প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে নতুন থাই পাঙ্গাস মাছ, থাই পাঙ্গাস মাছের পোনা, থাই পাঙ্গাস বা বোয়ালি পাঙ্গাস মাছ। এই সমস্ত থাই পাঙ্গাস বা বোয়ালি পাঙ্গাস মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই যে কোনো পুকুরে মিশ্র চাষে বা একক চাষে থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করা যায়।
পজ করো, ভিডিওটা থামাও, থামাও,
থাই পাঙ্গাস মাছ খুবই অল্প সময়ে বাজারজাত করা যায়, বাজার উপযোগী হয়। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা বা অন্যান্য কাপজাতীয় মাছের পোনা সংগ্রহ করতে পারেন।
স্ক্রিন করো,
আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন।
থামাও, পজ করো।
প্রিয় ভিউয়ার্স, দেখেন খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা, এক ইঞ্চি বা দেড় ইঞ্চি সাইজের।
বেশি ধরে লড়তো না।
বালা।